আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার বাসা কোন জায়গায় ভাই?
আমার বাসা ভাই সিরাজগঞ্জ শাহজাদপুর থানা।
এখানে কাজ করেন?
এখানে আমরা গরু খামারে কাজ করি।
কতদিন যাবত?
এখানে কাজ করে আপনার দুই বছর হলো। দুই বছর।
দুই বছর। কয়টা গরু আছে খামারে?
এখানে আপনার দুইশোটা গরু আছে।
দুইশা।
দুই
তো এটা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি খামার, দুই সাইডে প্রচুর পরিমাণ গাভী গরু।
আছে।
এটা হলো ভারত ফার্ম, ডেইরি ফার্ম। হুম।
ভিডিওটা করার পরে আমার ফোন দেন।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা ভারত ভাইয়ের একটি খামারে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু, বেশ কিছু গাভী এখানে। সেই খামারে আমরা এসেছি দেখার জন্য। বড় একটি খামার।
এখন কি করবেন ওটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার বাসা কোন জায়গায় ভাই?
আমার বাসা ভাই সিরাজগঞ্জ শাহজাদপুর থানা।
এখানে কাজ করেন?
এখানে আমরা গরু খামারে কাজ করি।
কতদিন যাবত?
এখানে কাজ করে আপনার দুই বছর হলো। দুই বছর।
দুই বছর। কয়টা গরু আছে খামারে?
এখানে আপনার দুইশোটা গরু আছে।
দুইশা।
দুইশো।
ষাঁড় গরু কয়টা আর ওই বকনা গরু কয়টা?
আপনার গাভিন আছে হলে আপনার সত্তরটা, আর আপনার বকনা আছে তিরিশটা, আর একশো ডায়রি আছে।
গাভী কিরকম আছে? মানে এখন যে দুধের গাভী,
দুধের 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 আছে আপনার হলে ষাটটি আছে দুধের।
এই দুধগুলো কোথায় দেন আপনারা বিক্রি করেন?
দুধ এগুলো আপনার ওই পান পান কোম্পানির দেয়, আপনার গোশ নেয়, আবার গ্রামেতে খরিদ্দাররা।
হ্যালো মামুন ভাই,
একটু দেখান ভিতরে। তো এটা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি খামার, দুই সাইডে প্রচুর পরিমাণ গাভী গরু, শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু। আর এই ভাই হলো দেখাশুনো করে। আপনারা কয়জন দেখাশুনো করেন এখানে?
আমরা এখানে আছি আপনার পাঁচজন, আমার পাঁচজন আছে হলো আপনার সিরাজগঞ্জে।
পাঁচজন। আগে যান একটু। সিরাজগঞ্জের। এক একজনের দায়িত্ব কিরকম আছে? কোন কোন দায়িত্ব পালন করেন আপনারা
আমি আছি হলে আপনার গাভীর সাথে দায়িত্ব, মানে আপনার গরুর ওষুধ বিসুখ হলে ট্রিটমেন্ট মিটমেন্ট দেওয়া,
গাভীর সাথে? ডেলিভারি যারা করায় তার দায়িত্ব তো একজন আছে না?
ডেলিভারি।
হ্যাঁ, তুমি নিজেই করো।
ডেলিভারি আমি নিজেই করি, আমি নিজেই করি গরু ডেলিভারি। আমি গরু ডেলিভারি করি, আপনার ট্রিটমেন্ট দেই
তো দেখতে পাচ্ছেন এখানে জার্সি, ফ্রিজিয়ান বিভিন্ন জাতের
অস্ট্রেলিয়া।
গাভী গরু আছে এবং শুকনো হাড্ডিসার গাই গরু দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর।
এই জার্সিগুলো কোথা থেকে কালেক্ট করছেন
সিরাজগঞ্জ থেকে করা লাগে স্যার।
সেরকম কাজ
জার্সি গরু,
জার্সি, অস্ট্রেলিয়ান, ফিজিয়ান এগুলো সিরাজগঞ্জতে আনলে আপনার গরুটা একটু ভালো পাওয়া যায়।
অবশ্যই আসলে আমার আমার মনে হয় কি জানেন, পাবনা খুব খারাপ জায়গা, পাবনায় আমি ধরা খাচ্ছি সিরাজগঞ্জে ধরা।
পাবনা যায় না, সিরাজগঞ্জ শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুর গেলে কোনো দিন ঠকবেন না। আপনার ওখানে নিজে আপনি নিজে দোয়াইবেন, দোয়ার কতটুকু দুধ হয় মানে ওই নিজে হিসাব করবেন।
এটা লবণ দিয়া, এটা জিভ দিয়ে টাচ করে।
গাড়ি আপনার ওই রশি মানে আটকে যায়, একটু থেকে গেছিল, থেকে যায় আমার মানে
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাভী গরু, শুকনো হাড্ডি সার গাই গরু আছে এখানে।
আমার জার্সি, আমার খুব জার্সি দরকার।
গরু কিনলে পারে সিরাজগঞ্জ থেকে কিনে, নাহলে আমার নাম্বারটা রেখে দিতে পারে।
এই খামারের নাম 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 কি এই খামারের?
এই দ্রুত যাও, খামারে যাও। হ্যাঁ, খামারে যে একটা গরুর সমস্যা হচ্ছে, একটা
খামার হচ্ছে আপনার আবু তাহের বারো
আবু তাহের
ওই ওই
বারো
ভারত।
দুটো ভিডিও করতে হবে, ওটা গ্রুপে দিতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, চলো সামনে চলো একটু দেখে।
হুম, দ্রুত যাও, দ্রুত যাও। ভাই আপনার নাম্বারটা বলুন তো।
দুই সাইডে দেখতে পাচ্ছেন
zero one six two eight
প্রচুর পরিমাণ
Zero one six two eight.
গাভী গরু।
চৌত্রিশ।
আপনার নাম জানি কি?
আমার নাম ইয়ামিন সিরাজ, ইয়ামিন।
ইয়ামিন। হ্যাঁ,
মালিক আমি দুই বেলা
মালিক কোথায় থাকে? হুম,
বাসায় আছেন।
এই খামারের মালিকের নাম কি?
আবু তাহের বারো
আবু তাহের ভারত।
বারো।
কখন আসে উনি?
উনি শুক্রবার এবং শনিবারে আসে, সন্ধ্যা ছয়টার দিকে আসে, রাত আটটা বা নয়টার দিকে আবার চলে যায়।
শুক্রবার এবং শনিবার চলে যায়।
এই জার্সি গরু।
এটা হলো মুন্ডি মনে হচ্ছে, ফ্রিজিয়ান।
আচ্ছা, এগুলো কিরকম দুধ দেয়?
গরু যদি পালতে পারে তাহলে লস নেই খামারে।
হুম, এখানে জার্সি গরু আছে, পিওর জার্সি।
হ্যাঁ, এখানে আপনি দুটো যাচ্ছি, ওই ওখানে একটা যাচ্ছি,
আমি তো
এগুলো মানে আপনার দেড় মাস দুই মাস পর্যন্ত এটা রাখে, রাখার পরে আবার যখন আবার এখানে দশটা পনেরোটা বাচ্চা দেয়, তখন এগুলো আবার মধ্যে শিখে দেয়।
এই সাইডে বাছুর দেখতে পাচ্ছেন, বেশ কিছু বাছুর এখানে। ভারত ডেইরি ফার্ম।
বড় হয়ে গেলে আবার দিতে হবে।
আবার বড় হয়ে গেলে আপনার ওই সাইডে রাখছে, বুঝছেন? যেমন ওই ওখানে আরো দুটা খালি আছে, আপনার পাঁচ সাতটা গরু আবার বিয়ে দিয়ে দিয়ে দিবি, বাচ্চা দিলে পরে ওখান থেকে আবার পাঁচ সাতটা বাচ্চা সব মানে যেগুলো আসবে সেন্স।
এই সেটে কয়টা গরু আছে?
সেটা আছে আপনার হচ্ছে হলে ষোলোটা আছে।
ষোলোটা। এই সাইডে একটা গাভী গরু দেখতে পাচ্ছেন।
ওরা নতুন বাচ্চা দিছে গতকালকে।
আর আপনার যে এটা দিছে হলে যমজ বাচ্চা।
এই
হ্যাঁ, এটা যমজ বাচ্চা দিছে,
এটা কয়টা বাছুর দিয়েছে?
দুইটা বাচ্চা দিছে, দুইটা।
দুইটা। দুধ হচ্ছে কয় লিটার এটার?
তার দুধ হচ্ছে আপনার এখন বাচ্চা খাওয়াইতেছে তো আপনার সকালে বাচ্চা হচ্ছে আপনার এইটা আরো।
কই দুইটা বাচ্চা কই সে? হুম, সুস্থ আছে না বাছুর দুটো?
হ্যাঁ, বাছুর দুটোই সুস্থ আছে ইনশাল্লাহ।
ষাঁড় বাছুর হয়েছে না বকনা?
একটা একটা ষাঁড় একটা বকন,
তো দেখতে পাচ্ছেন যমজ বাচ্চা দুইটা বাছুর হয়েছে, একটা ষাঁড় একটা বকনা।
একটা ষাঁড়।
এই এটা জার্সি নাকি? এটা জার্সি গরু, দুইটা বাছুর হয়েছে।
হ্যাঁ, এটা জার্সি।
এই গাভীটার দুধ দিচ্ছে কিরকম এখনো?
এখন আপনার দুটো বাচ্চা খাইতেছে তো সকালে আপনার আট লিটার আসতেছে, বিকেলে পাঁচ,
আট পাঁচ তেরো।
আট পাঁচ তেরো।
আচ্ছা চলেন সামনে চলেন। এই যে পাথরগুলো কোথায় পাওয়া যায়? ওই যেগুলো চাটছে জিভ দিয়ে,
এগুলো আপনার বেনাপোল পাওয়া যায়।
কোন জায়গায়? বেনাপোল কোন জায়গায়?
বেনাপোল আপনার ওই ডাক্তারের ওষুধের ঘরে গেলে পরে ওষুধের ঘরে পাওয়া যায়।
ডাক্তারের ওষুধের ঘরে। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে প্রচুর পরিমাণে এখানে বাছুর, ষাঁড় বাছুর এবং বকনা বাছুর। ভারত ডেইরি ফার্ম, চারি সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাছুর এখানে। যখন দুধ দোয়া হয় বাছুরগুলো ছেড়ে দেওয়া হয় নাই?
হ্যাঁ, দোয়ানোর সময় বাছুর সব ছেড়ে দেওয়া হয়, আবার দোয়ান হলে পরে আবার সবকে আবার।
কতদিন ধরে কাজ করছেন এখানে?
আমি খামারে কাজ করি আজ আপনার বারো বছর হলো। আপনার কিছু তাহলে আপনার সামনে গরুটা ধুইলে কয় লিটার দুধ দেখে আপনার
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাভী এখানে। এটা হলো আউটসাইড, এই সাইড দিয়ে যাচ্ছি, অন্য একটা শেড আছে এই সাইডে। ও এই সাইডে তো যাওয়াই যাবে না মনে হচ্ছে।
এখানে শুধু সার।
এখানে ষাঁড় বাছুর, এই ষাঁড় গরু। আপনি আছে ম্যানেজার? আপনার নামটা কি?
মোহাম্মদ আসাদুর রহমান,
বাসা কোন জায়গায় আপনার?
সাদিপুর, এই সাইড পাশে।
সাদিপুর। হ্যাঁ, নেপালি গরু আছে নাই
আচ্ছা, ওই সাইডে,
ভাই? নেপালি গরু আছে এই সাইডে দেখেন।
ওই যে পাঁচটা।
আপনারা কি এসব ইন্ডিয়ান গরু এগুলো না?
না, সব এই খামারের।
এটা কি জাতের?
এ নেপালি একটা একটা তিনটা, মোট ছয়টা নেপালি আছে।
নেপালি।
এটা একটু ভালো মানে
হুম,
এগুলো দেখতে সুন্দর লাগে, একটু বড় হয়।
এইগুলো আছে অরিজিনাল নেপালি। এই গরুগুলি আছে ওর বাছুর নাকি না কিনে আনা আলাদাভাবে এগুলো?
না গেলে এখানকার বাছুর বাছুর।
হ্যাঁ, এইখানকার বাছুর।
হ্যাঁ, কিন্তু এদের মা গেলে মানে বিক্রি বিক্রি করে।
বীজ কি এইখান থেকে তৈরি হয় নাকি?
হ্যাঁ, বীজ এখান থেকে তৈরি হয়, আপনার ওই সার দিয়ে বীজ রোপণ করা হয়।
দেখতে পাচ্ছেন সার দিয়ে বীজ রোপণ করা হয় এখানে। এগুলো ষাঁড় গরু। বীজ এইখান থেকেই দেয়, ডাইরেক্ট কোনো বাইরের কোনো বীজ আসে না, এইগুলো দিয়ে বীজ তৈরি করে।
সার দিয়ে বীজ দেওয়া হয়।
সার দিয়ে দিই।
এই যে বীজের গরু তো এই এইখান থেকেই তৈরি হয়েছে সব
না, এগুলো কিনা আছে, এই ছয়টা করে কিনা আছে।
নেপালি পাইছেন।
নেপালি।
আর আপনার ওই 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 সেটে দেখে এলেন যে তারপর ওই যে ছোট ছোট বাচ্চা যেগুলো দেখে এলেন, ছোট বাচ্চা যেগুলো দেখে এলেন,
আর এগুলো সবই ফার্মের গরু, ফার্মের গাভী থেকে পাওয়া আছে। খুদির ভাত
হুম,
ওগুলো সব আপনার এই খামারের আইডে দিয়ে এগুলো বীজ দিয়ে রোপণ করা হয়েছে।
বিকাশ গরু। খুদির ভাত দিলে এটা বানাতে হবে। খুদির ভাত একটা ফ্ল্যাগ দিই না? না, একটা ফেলাকবি নেই, ফেলাকবি একটা নেই, ফ্রিজিয়ান সব।
কোনটা ফিলাকবি এইখানে নেই?
ফেলাকবি এখানে নাই।
ফিলাকবি আছে আপনাদের কাছে?
না, ফ্রিজিয়ান সব, ফ্রিজিয়ান, জার্সি, দেশি এই আছে। এখানে উন্নত মানের গরু, উন্নত মানের গরু আছে, ওই পাশে একটা ফার্ম আছে, অনেক গরু, সে গরু দেখলে মাথায় মানে হ্যাং বাজবে।
কোন সাইডে? কোন সাইড? কোন সাইডে?
পুটখালি
উঠ ওইখানে কি?
না,
ও নাসির, নাসির ভাই, হ্যাঁ।
ওনার ফার্মের গরুগুলো দেখলি মানে দেখার মতন ছবি।
খাওয়ার মা এক একটা গরু সতেরো মণ বিশ।
এটা হলো Bharat farm, agro dairy farm. হুম।
ভিডিওটা করার পরে আমার ফোন দিন।